নমস্কার বন্ধুরা, আমি জলি ব্লগ থেকে জলি বলছি। আজকে আপনাদের কাছে সাবুদানার লাড্ডু, মোতিচুরের লাড্ডু আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন সামনেই গণেশ চতুর্থী, তো আমি এখানে দেখুন 200 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি, ছোট দানা সাবুদানা নিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখছি। হাতে সময় না থাকলে এরকম 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন, নাহলে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এখানে আমি 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। আর আমি এখানে চিনি যেহেতু দিয়েছি, এখানে আমি 4 চামচের মতো জল দিয়েছি, বেশি না, 4 চামচের, মিডিয়াম চামচের 4 চামচের মতো জল দিয়েছি। আর দেখুন এখানে আমি হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর দেখুন খুবই সুন্দর লাগে, আপনারাও বাড়িতে বানাবেন। খুব কম টাইমের মধ্যে এই মোতিচুরের লাড্ডু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা জলে গুলে দিলে দিতে পারেন, আমি জলে গুলে দিইনি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি, যার জন্য একটু এরকম লাগছে। দেখুন আস্তে আস্তে মিলিয়ে নিলাম। তো এখানে সাবুদানাটা ফুলে কতটাই মোলায়েম হয়ে গেছে বুঝতেই পারছেন। তো দেখুন আমি এই সাবুদানাটা মিক্সড করে দিচ্ছি, খুবই সুন্দর লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমি আমার পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। ইউটিউব দিয়ে দেখলে পাশে থাকা বেল বোতামটা টিপে দেবেন। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে সাবুদানা, আস্তে আস্তে জল শুকিয়ে গেছে। আমি এটাকে নামিয়ে থালার মধ্যে আমি একটু এতে ঘি দিয়ে দিয়েছিলাম, আর এটাকে ভালো করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি তার মধ্যে আমার বোনপোকে একটু মগজদানা আনতে পাঠিয়েছিলাম, যেহেতু আমার কাছে মগজদানা ছিল না। আর লাড্ডু মানে মগজদানা না দিলে ভালো লাগে না, সেটা আপনারা জানেন। এখানে আমি হাফ চামচ আরও একটু ঘি দিয়ে দিলাম, একটু ঘি কম আছে বলে ওই জন্য আর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। তো আপনারা একবার এই গণেশ চতুর্থীতে আপনারা খুব কম টাইমের মধ্যে এরকম লাড্ডু বাড়িতেই বানিয়ে নিতে পারেন, কম টাইম কম খরচ, দুটোর মধ্যে দিয়ে ভালো মতো। দেখুন মগজদানা এনে দিয়েছে, 5 টাকা মগজদানার প্যাকেট আমি এখানে দুটো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেছে বলে আমি হাত দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। নিয়ে হাতের মধ্যে একটু করে ঘি লাগিয়ে নিয়ে আমি লাড্ডুর আকারটা করে নিচ্ছি। যেহেতু আমার এক হাতেই লাড্ডুগুলো সেপ হয়ে যাচ্ছে বলে সেই জন্যেই আমি এটা আপনাদেরকে এক হাতে করে দেখালাম। দেখুন একটা লাড্ডু আমার রেডি হয়ে গেছে। আবারও একটা লাড্ডু আমি বানানো স্টার্ট করলাম। দেখুন আবারও একটা লাড্ডু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে এটা যে কালো মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এলাচ। এলাচটা কিছুটা ভেঙে দিয়েছে আর কিছুটা গোটা গোটা ছিল, সেগুলোকেই বোঝে, মানে আপনারা অন্য কিছু ভাববেন না, এটা অ্যালার্জি। ঠিক আছে, দেখুন আবার একটা লাড্ডু আমি বানিয়ে নিলাম। হাতে একটু করে 4টে 5টা লাড্ডু করে নেওয়ার পর হাতে একটু করে ঘি মাখিয়ে নেবেন, তাহলে আপনার হাতে সাঁটবে না। দেখুন আমি ওপরে ফিনিশিংটা করলাম কিশমিশ দিয়ে। আমার কাছে কিশমিশ ছিল সেই জন্য আমি কিশমিশ দিয়ে করেছি। আপনাদের কাছে কাজু থাকলে কাজু দিয়ে করবেন, খুবই ভালো লাগে। দেখুন লাড্ডুগুলো আমার পুরোপুরি রেডি। তো আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসবো। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।